টাক মাথা যদি হয়ে যায় টাকার মেশিন, তাহলে কেমন হয়? একটা মাথা যা শুধু চুল হারায়নি, হারিয়েছে সাধারণ চিন্তার সীমাও। কারণ এই মাথা আজ কোটি টাকার বিজ্ঞাপন প্ল্যাটফর্ম। এক ব্যক্তি যার মাথার উপর দিয়ে চলে ব্র্যান্ডের মিছিল। প্রশ্ন হচ্ছে, এটা কি পাগলামি না বিশ্বের সবচেয়ে সস্তা বিলবোর্ড স্ট্র্যাটেজি? তার নাম জানলে অবাক হবেন, তার গল্প শুনলে হবেন অনুপ্রাণিত। চলুন দেখে নেওয়া যাক কিভাবে টাক হয়ে উঠল টাকার উৎস। শফিক হাসিম কেরালার একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ, 36 বছর বয়স, খুবই সাদামাটা জীবন। কিন্তু 2023 সালে তিনি এমন একটা কাজ করলেন যা কেউ কখনো কল্পনাও করেনি। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, আর সেখানে তিনি বলেন, আমি আমার টাকমাথা বিজ্ঞাপনের জন্য ভাড়া দিতে চাই। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, তার মাথায় এখন একটা বিলবোর্ড। প্রথমে সবাই হেসেছিল, মিম বানিয়েছিল, কিন্তু শফিক ছিলেন সিরিয়াস। তিনি বলেন, যদি গাড়ি, জামা, এমনকি কুকুরের গায়েও বিজ্ঞাপন হয়, তাহলে টাকমাথা বাদ যাবে কেন? এই চিন্তাভাবনা থেকেই তিনি ব্র্যান্ডের অফার দিতে থাকেন। আপনার লোগো বা স্লোগান আমার মাথায় লিখুন, লোকজন দেখবে। কিছুদিনের মধ্যে ব্র্যান্ডগুলো সত্যি আগ্রহ দেখাতে শুরু করে দিল। এই অদ্ভুত আইডিয়াটি দ্রুত ভাইরাল হয়ে যায়। ভারতের মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায় শফিক হাসিমের নামটা ছড়িয়ে পড়ে। লোকজন আলোচনা শুরু করে। কেউ বলল ও তো পাগল, আবার কেউ বলে এ তো জিনিয়াস। কিন্তু শফিক, তিনি হাসলেন আর টাকা রোজগার করলেন। প্রত্যেকটি বিজ্ঞাপনের জন্য তিনি নেন 5,000 থেকে 10,000 টাকা। সপ্তাহ বা মাসভিত্তিক প্যাকেজ অফার চালু করেছেন তিনি। ভাবুন তো, আপনার মাথায় বিরিয়ানি হাউস লেখা আর আপনি বাজারে ঘুরছেন। কিন্তু শফিক, তিনি এটা স্টাইলে নিচ্ছেন। এই অদ্ভুত আইডিয়াটি কেন কাজ করছে জানেন? কারণ মানুষ এখন টিপিক্যাল বিজ্ঞাপন দেখতে চায় না। সবসময় নতুন কিছু, অন্যরকম কিছু খোঁজে, আর এমন কিছু দেখলে ভাইরাল করে দেয়। শফিকের মাথা একটা ওয়ার্কিং মার্কেটিং ক্যানভাস হয়ে গেল। স্কিপ করার কোনো সুযোগ নেই, লোকজন তাকিয়ে থাকে। সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই বলছে ক্রিয়েটিভ, আবার অনেকেই বলছে দেউলিয়া মার্কেটিং। কিন্তু বাস্তবতা হলো লাখ লাখ মানুষ এখন শফিক হাসিমকে চেনে। এটাই তো ব্র্যান্ডিং এর মূল কথা, তাই না? আপনি হয়তো বিজ্ঞাপন দিতে লাখ টাকা খরচ করছেন, আর শফিক একাই নিজের মাথা দিয়ে পুরো ইন্টারনেট মাতিয়ে দিয়েছেন। এই গল্প আমাদেরকে শিখায়, সবার মতো ভাবলে সবার মতোই থাকবেন। মাথা যদি টাক হয়, সেটাও কাজে লাগানো যায়। নিজের ক্যারেক্টার, নিজের স্টাইলকে ব্যবহার করুন। আপনি কি নিজের মাথা বিজ্ঞাপনের জন্য ভাড়া দেবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই গল্প ভালো লেগে থাকে, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আগামী পর্বে দেখা হবে অন্যরকম এক গল্প নিয়ে।